আপনি মোটা হতে চাইতেছেন, আপনি মধু খান। আপনি চিকন হতে চাচ্ছেন, আপনি মধু খান। কি অবাক হয়ে গেছেন? হ্যাঁ, আল্লাহ তাআলা মধুর মধ্যে এমন সব গুণাবলী দিয়েছেন যে আপনি মধু খাইলে মোটা থেকে চিকন হইতে পারবেন, আবার মধু খাইলেই চিকন থেকে মোটা হইতে পারবেন। শুধু প্রসেসটা ভিন্ন, আপনি প্রসেসটা আগে জানতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, hammad agro-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানাবো কিভাবে আপনি মধু সেবন করলে, কোন সিস্টেমে আপনি মধু পান করলে আপনার স্বাস্থ্যকে চিকন বানাইতে পারবেন, আবার চিকন স্বাস্থ্যকে মোটা বানাইতে পারবেন। এটা পরীক্ষিত। ডাক্তার নাবিল স্যার অবশ্যই অনেকেই চিনেন, কিছুদিন আগে একটা কনফারেন্সের মধ্যে মধু নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছিলেন। আজকে সেই কথাগুলি আপনাদের মাঝে তুলে ধরবো আমি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আপনি মোটা, আপনি চিকন হইতে চাচ্ছেন, তো মধু কিভাবে খাবেন? আপনি যদি চিকন থেকে মোটা হইতে চান তাহলে আপনি ঠান্ডা পানির সাথে মধু মিশায় খান। অর্থাৎ আপনি যদি ঠান্ডা পানির সাথে মধু মিশায় খান তাহলে আপনি চিকন স্বাস্থ্যকে মোটা করতে পারবেন, আপনার স্বাস্থ্য বাড়বে দিন দিন। এরপর আপনি মোটা, আপনি চাচ্ছেন আমি আপনি একটু ওজন কমাবেন, চিকন হইতে চান, আপনি কিভাবে মধু খাবেন? ডাক্তার নাবিল স্যার বলেন যে তাদেরকে মধু খাওয়া উচিত গরম পানির সাথে। অর্থাৎ আপনি যদি মোটা স্বাস্থ্যকে চিকন করতে চান তাহলে আপনি হালকা কুসুম গরম পানির সাথে মধু খান, গরম পানির সাথে মধু মিশিয়ে খান। যদি ইনশাআল্লাহ এই প্রসেসে খাইতে পারেন, ইনশাআল্লাহ আপনার এই মধু দ্বারাই আপনি স্বাস্থ্য কমাইতে পারবেন এবং স্বাস্থ্য বাড়াইতে পারবেন। তো বন্ধুরা, শুধু তাই নয়, মধু শুধু আপনার স্বাস্থ্য কমাবেই না, স্বাস্থ্য বাড়াবেই না, এই মধুর মধ্যে আল্লাহ তাআলা হাজারো গুণাগুণ, ঔষধি গুণাগুণ দিয়েছেন। এই মধুর মধ্যে আল্লাহ তাআলা হাজারো রোগের শেফা দিয়েছেন। আপনি, আপনার পরিবার, আপনি আপনার ছেলে সন্তানকে সুস্থ রাখতে অবশ্যই আপনাকে প্রতিনিয়ত মধু পান করতে হবে। আপনি যদি প্রতিনিয়ত মধু পান করতে পারেন তাহলে জ্বর থেকে, ঠান্ডা থেকে, কাশি থেকে, যত রকমের কঠিন থেকে কঠিন রোগ আছে আল্লাহ তাআলা এই মধুর দ্বারা শেফা দান করবেন ইনশাআল্লাহ। এজন্য আপনারা প্রতিনিয়ত মধু খাবেন। এখন মধুটা খাবেন কিভাবে? আপনারা প্রতিনিয়ত সকালবেলা যারা মা বাবা, বৃদ্ধ মা বাবা আছে, ডায়াবেটিস আছে, চিনি খাইতে পারে না, তাদেরকে আপনারা চায়ের সাথে মধু খাওয়ান, চায়ের সাথে মধু খাওয়ান। এরপরে আপনার বাচ্চাদেরকে আপনারা রুটির সাথে, কেকের সাথে অথবা পাউরুটির সাথে যে কোনোভাবে আপনারা মধু খাওয়ান। অর্থাৎ মধু এমন একটা জিনিস যেটা আপনি সবভাবে খাইতে পারবেন। আপনারা এই প্রসেসে আপনাদের সন্তানদেরকে মধু খাওয়ান, আপনি নিজে মধু খান এবং মধু খাওয়ার অভ্যাস গড়ে তোলেন। যদি আপনারা মধু খাওয়ার অভ্যাস গড়ে তোলেন, এটা আপনার অনেক হাজার রোগের ঔষধি হিসেবে কাজ করবে। এটা শুধু হাজার রোগের ঔষধ না, বরং বড় বড় রোগের কথা বলেছে। বড় বড় রোগ কি? আপনার এই মধু খেলে যৌন শক্তি বাড়বে, আপনার মধু খেলে পুরুষত্ব শক্তি বাড়বে। অর্থাৎ এই মধু আপনাকে প্রতিনিয়ত খেতে হবে। যদি আপনি প্রতিনিয়ত খেতে পারেন ইনশাআল্লাহ আপনার এই মধু যৌন শক্তি বাড়াবে, আপনার শরীরের স্বাস্থ্যকে উন্নত করবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং প্রতিনিয়ত মধু খাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।